আসসালামু আলাইকুম। আমি একটি খাতারনাক বা ভয়ানক ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। দেখুন, আমি এই রকম দুটো ক্রিম রুটি কিনেছিলাম। তো এই দুটো রুটি কিনে আমি একটা খেয়েছিলাম, একটা মেয়ের জন্য রেখেছিলাম। তো মেয়ে যখন সন্ধেবেলা ক্রিম দেওয়া রুটি শুনে সে বলে আমি খাবো। তো যখন তাকে দিয়েছি, সে যখন ক্রিমটা দেওয়া আছে কীভাবে সেটাকে খুলে দেখছিল। দেখার পরে দেখুন, এই যে একটা বিষাক্ত টিকটিকির ছানা রুটির মধ্যে কিভাবে ক্রিমের সাথে মাখিয়ে রুটির মধ্যে এটা দিয়ে প্যাক করে দেওয়া হয়েছে। এই অসাবধানতার কাজের জন্য আজকে আমার মেয়ের বড় একটা ক্ষতি হয়ে যেত। আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ কৃতজ্ঞ বা আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমার মেয়েকে মৃত্যুর হাত থেকে আজকে আমি ফিরে পেয়েছি। তো এই রুটি আপনারা সবাই কেনেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি করে এটা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন, যেন অন্যরাও সাবধানতা অবলম্বন করতে পারে বাইরের খাবার।